ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা কেনার কি অবস্থা ভাই?
এই তো চলছে খুব ভালো।
ভালো না?
হ্যাঁ।
তে শোরুমটাতে তো নতুন একটা গাড়ি দেখতে পাচ্ছি, দুই হাজার পঁচিশের যে আপডেট মডেলটা আপনাদের শোরুমে চলে আসছে, সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন থ্রি সিলিন্ডারের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সেই জানতে গাড়ি।
হ্যাঁ, এই গাড়িগুলো তো এখন বর্তমান খুবই জনপ্রিয় না?
হ্যাঁ হ্যাঁ, খুব চাহিদা খুব অনেকটাই বেশি।
হ্যাঁ।
গাড়িটা এখন খুব মার্কেট ভালো পাচ্ছে।
ও, আর যারা এই ধরনের গাড়ি নিতে ইচ্ছুক তারা আপনার কিস্তির সুবিধা কত মাসের পাবে?
কিস্তির সুবিধা আটচল্লিশ মাসের পাবে।
আটচল্লিশ মাস কিস্তির সুবিধা। কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে এই গাড়িটার জন্য?
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে আপনারা এই ধরনের গাড়ি আটচল্লিশ মাস কিস্তির সুবিধায় আপনারা দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাড়িটা দেখি দেখাই দর্শকদের।
হ্যাঁ,
বড় গাড়ির মধ্যে সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন চুয়ান্ন বেলেটের রোটার ফিটার সহ এই ধরনের গাড়ি আপনারা এখান থেকে নিতে পারবেন। থ্রি সিলিন্ডারের গাড়ি, তেল সাশ্রয়ী। এই গাড়িটা চাষের ক্ষেত্রেও খুবই পারদর্শী, বডির ক্ষেত্রেও শক্তিশালী। আপনারা এই গাড়িটা নিতে পারেন। এসিআই কোম্পানির খুবই জনপ্রিয় একটা গাড়ি। এই গাড়িটা এখন মার্কেটে খুব চলছে। তো দর্শকরা এই গাড়িটা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা এই ঠিকানায় আসতে পারেন। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পূর্ব পাশে, পূর্ব পাশে শোরুমটা। এখানে আসলেই আর স্ক্রিনে যে ফোন নম্বরটা দেওয়া থাকবে ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। সপ্তাহে শুক্রবারে শোরুমটা বন্ধ থাকে। আর এর বাইরে আপনারা যখনই আসবেন সকাল
নয়টার থেকে সাতটা পর্যন্ত, সাড়ে সাতটা পর্যন্ত।
সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত শোরুমটা খোলা পাবেন। তে দর্শক বন্ধুরা, এর বাইরে অনেক গাড়ি এখানে আছে। এখানে আছে সিরিয়ালের দুই নম্বরটা সোনালিকা ডিআই ষাট আর এক্স, এটা ফোর সিলিন্ডারের গাড়ি, বড় গাড়ির মধ্যে। এই গাড়িগুলোও কিন্তু খুবই জনপ্রিয় আর অনেকটা মার্কেট মার্কেটে এই গাড়িটা আছে। ষাট গাড়িটা কিন্তু খুবই জনপ্রিয় একটা গাড়ি। চাষের ক্ষেত্রেও শক্তিশালী, বডির ক্ষেত্রেও খুবই পারদর্শী। এই গাড়ি দিয়ে আপনারা এখান থেকে মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আটচল্লিশ মাস কিস্তির সুবিধায় এখান থেকে নিতে পারবেন।
আর পাঁচ বছরের ইঞ্জিন গিয়ারবক্স গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি। আর এখানে কোম্পানি থেকে ভাই কম কোম্পানি থেকে সার্ভিসিং কয়টা পাবে?
সার্ভিসিং ফ্রি পাঁচ বছর।
পাঁচ বছর সার্ভিসিং ফ্রি, পাঁচ বছর সার্ভিসিং ফ্রি।
হ্যাঁ,
আপনার যে কোনো প্রান্তে থেকেই আপনি নাম্বারে যোগাযোগ করলে আপনার সার্ভিসিংয়ের এখান থেকে সার্ভিসিংগুলো আপনারা টেকনিশিয়ান টেকনিশিয়ানগুলো আপনাদের বাসায় পৌঁছায় যাবে, অথবা মাঠে ঘাটে যেখানেই থাকুন না কেন আপনাদের সার্ভিসিং করে দিয়ে আসতে এখান থেকে কোম্পানি থেকেই টেকনিশিয়ানগুলো আপনাদের ফ্রি সার্ভিস করবে।
টেকনিশিয়ান টেকনিশিয়ান সার্ভিসিং।
তো দর্শক বন্ধু বন্ধুরা ভিডিওটা আর বড় না করি, স্ক্রিনে যে ফোন নম্বরটা দেওয়া থাকবে ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই ঠিকানায় আসতে পারেন। পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পূর্ব পাশে সোনালিকা ডিলার পয়েন্ট। তো ভিডিওটা আর বড় না করে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।